আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আজকে মে দুই তারিখ দু হাজার চব্বিশ। আমি গত পরশু আমাদের ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছিলাম, ক্যানাডা বিষয়ক কোনো প্রশ্ন থাকলে ওই পেজের সাথে যারা যুক্ত আছেন তাদের আহ্বান করেছিলাম প্রশ্ন লিখতে, যাতে আমি বেশ কিছু প্রশ্নকে অ্যাড্রেস করতে পারি, সেটা নিয়ে আলোচনা করতে পারি, পোস্ট দিতে পারি, ভিডিও করতে পারি। দেড়শোর উপরে প্রশ্ন সেদিন জমা হয়। সেখান থেকে দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি ছোট ছোট প্রতিটি প্রশ্নের উপরে এক মিনিট দেড় মিনিটের ভিডিও করে আমাদের ফেসবুক পেজে ইতিমধ্যে আপলোড করেছি। আর আমি ভাবলাম যে সেই প্রশ্নগুলোকে একসাথে করে আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে সেটাকে শেয়ার করা যেতে পারে। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে যারা আমাদের সাথে যুক্ত আছেন কিন্তু ফেসবুকের পেজটিতে যুক্ত নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার ক্যানাডা বিষয়ে এবং সফট স্কিলস বিষয়ে আগ্রহ থেকে থাকে তাহলে ওই পেজ থেকে আপনি বাড়তি কিছু তথ্য পাবেন, যেটা আপনার উপকারে আসবে নিঃসন্দেহে। কেনেডিয়ান লাইফের মানে এভরিডে লাইফের একটা স্কেচেস পাবেন ওখান থেকে। পাশাপাশি সফট স্কিলস নিয়ে, সেলফ ডেভেলপমেন্ট নিয়ে আমার কিছু লেখালেখি পাবেন, কিছু ভিডিও পাবেন সফট স্কিলসের উপর। এগুলোর বিষয়ে আপনার আগ্রহ থাকলে নিঃসন্দেহে এই পেজ আপনার উপকারে আসবে। সুতরাং আমন্ত্রণ জানাচ্ছি যারা এখনো এই পেজের সাথে যুক্ত হন নাই ওখানে যুক্ত হতে। আর পাশাপাশি জানিয়ে রাখি, এই পেজটি হচ্ছে আমার একমাত্র পেজ। আমার একটা ভেরিফাইড পার্সোনাল অ্যাকাউন্ট আছে, আমি দেখাচ্ছি সেটা স্ক্রিনে, পাশাপাশি আমি পেজটাও দেখাচ্ছি। এই পেজে দুই লাখ তিন লাখ চল্লিশ হাজারের উপরে ভাই বোন যুক্ত আছেন এবং এটাই একমাত্র পেজ। এই পেজের নামে বেশ কিছু এরকম নাম দিয়ে বেশ কিছু ফেক পেজ আছে প্রতারকদের তৈরি করা, সেগুলো সম্পর্কে সতর্ক থাকবেন। এরকম কোনো পেজের সন্ধান পেলে দয়া করে একটু ফেসবুকে রিপোর্ট করবেন। আপনার একটি রিপোর্ট করার কারণে হয়তো একজন ভাই কিংবা বোন প্রতারকদের হাত থেকে বাঁচবে। চলুন এবার ক্যানাডা বিষয়ক অতি গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন নিয়ে একটা ছোট্ট আলোচনা শোনা যাক। মোহাম্মদ সুমন নামে এক ভাই জিজ্ঞেস করেছেন, ক্যানাডার জবগুলোতে, মানে যেগুলো আমি শেয়ার করি, পোস্ট দেই, সেগুলোতে কি বাংলাদেশ থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো? এটা অনেকেরই প্রশ্ন। ভাই একশত ভাগ পারবেন। লক্ষ্য করে দেখবেন সবগুলো পোস্টেই বা সবগুলো ভিডিওতেই আমি এই কথাটি উল্লেখ করি যে এই জবের পোস্টিংটি, এই বিজ্ঞাপনটি বিদেশি প্রার্থীদের আবেদনে উন্মুক্ত। কারণ এটা কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যে সেকশনটি ফরেন ক্যান্ডিডেটদের জন্য ওপেন, সেই সেকশনে গিয়েই আমি এই জবগুলো খুঁজে বের করি। আপনারাও জাস্ট এই ভিডিওটা শেষ করে গুগলে লিখুন কানাডা জব ব্যাংক, সেখানে যান, গিয়ে একটু স্ক্রল করে নিচে নামলেই দেখবেন সাতটা সেকশন ভাগ করে দেওয়া আছে। সেখানে ওই ফরেন ক্যান্ডিডেটদের জন্য যে সেকশন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে যে উইন্ডোটা পপ আপ করবে, সেইখানের সার্চের জায়গাটাতে আপনি লিখবেন কোন জাতীয় চাকরি আপনি খুঁজছেন।
কোন জাতীয় চাকরির বিজ্ঞাপন আপনি দেখতে চান, তখন সেই বিজ্ঞাপনগুলো পপ আপ করবে এবং সেগুলোতে সবাই সারা পৃথিবী থেকেই আবেদনে উন্মুক্ত, যদি তাদের ওই চাকরির যে রিকোয়ার্ড স্কিলসেট স্কিলসেট সেটা লাগে। কিন্তু মনে রেখেন, কানাডার বেশিরভাগ ওইখানে জবগুলোতে ইংরেজির বেলায় শুধু ইংরেজি বলা থাকে, ব্র্যাকেটে আইএলটিএস, পিটিই ইত্যাদি বলা থাকে না। কিন্তু আমাদের এন্ড অফ the day আইএলটিএসের জিটি স্কোরটা লাগবেই, ইসিএ লাগবে, সলিড জব এক্সপেরিয়েন্স লাগবে। আশা করি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। লিটন রহমান ভাই জানতে চেয়েছেন, জিয়া ভাই আমার বয়স পঞ্চাশ বছরের উপরে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? আমার আদার্স সব ঠিক আছে। ভাই লিটন রহমান অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, জবের কথা বলছি, কারণ জবের ক্ষেত্রে তো বলা হয় নাই যে পঞ্চাশ বছর হলে পরে কেউ অ্যাপ্লাই করতে পারবে না। সুতরাং আপনি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, হয়তো আরও দুই চার বছর বেশি হলেও আবেদন করতে পারবেন, কিন্তু এটা নিশ্চিত করতে হবে সেই জবের জন্য যা রিকোয়ার্ড স্কিল সেট সেটা আপনার আছে। একাডেমিক ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটা তো কানাডার বডি দ্বারা ইভালুয়েটেড হতে হবে, মানে আপনার ইসিএ করানো থাকতে হবে, ইংরেজি ভাষার যোগ্যতার প্রমাণপত্র থাকতে হবে। আমাদের জন্য আইএলটিএসটা হলো মোস্ট কমফোর্টেবল, আইএলটিএসের স্কোরটা থাকতে হবে এবং যে জবে আপনি আবেদন করবেন সেটার সলিড এক্সপেরিয়েন্স থাকতে হবে এবং সেগুলো নিয়ে একটা কেনেডিয়ান স্টাইলের সিভি তৈরি করুন, মানে রেজুমে তৈরি করুন, কাভার লেটার লিখুন, লিখে এগুলো নিয়ে আবেদন করুন এবং আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি কিছু হারাচ্ছেন না। নো হারি নো পজ মেথডে জাস্ট ডিনারের পরে হয়তো পনেরো বিশ মিনিট এটাকে একটা ফান হিসেবে নিচ্ছেন, একটা নতুন কিছু ট্রাই করছেন, এরকম স্পোর্টিং অ্যাটিটিউড নিয়ে এটা এটাই চেষ্টা করছেন, তাহলে মন ছোট হবে না, অস্থির হবেন না, কিন্তু একটা নতুন জিনিস চেষ্টা করতে তো কোনো অসুবিধা নাই। সবশেষ উত্তর হচ্ছে আপনি অবশ্যই পারবেন, আপনার যেহেতু অন্যান্য যোগ্যতা দক্ষতা আছে এবং এটা চেষ্টা করাই উচিত। আপনার জন্য দোয়া। রবিউল ইসলাম ভাই জানতে চেয়েছেন আইএলটিএস কি জিটি নাকি একাডেমিক, কোনটা করলে ভালো হবে? ভাই ধন্যবাদ। ডিপেন্ড করছে কোন প্রোগ্রামে আপনি চেষ্টা করবেন। আপনি যদি পড়াশোনা করতে কানাডায় আসার পরিকল্পনা করেন তাহলে অবশ্যই একাডেমিক আইএলটিএস লাগবে আপনার, কিন্তু যদি আপনি জবের চেষ্টা করেন কিংবা কোনো একটা ইমিগ্রেশন প্রোগ্রামের চেষ্টা করেন তাহলে আপনার আইএলটিএস জিটিটা লাগবে। এটা হচ্ছে একটা অংশ। এখন দ্বিতীয় অংশ হচ্ছে, মানে এর সাথে প্রাসঙ্গিক অংশ আর কি, সেটি হচ্ছে যে আইএলটিএস জিটি কত আমি টার্গেট করব। বেস্ট হচ্ছে আপনি যদি ছয় টার্গেট করেন, টোটাল ব্যান্ড স্কোর আপনার সিক্স, এইটা যদি টার্গেট করেন তাহলে ধরে নেওয়া যায় মোটামুটি নব্বই শতাংশ কিংবা তার উপরের চাকরির জন্য আপনি আরামসে আবেদন করতে পারবেন, প্রোভাইডেড আপনার ইসেটা আছে, ইসিএটা করানো আছে এবং যেখানে আবেদন করবেন জবের জন্য সেটার সলিড এক্সপেরিয়েন্স আছে। কিন্তু আপনি যদি পাঁচ সাড়ে পাঁচও পান, আমার পরামর্শ হচ্ছে সেটা দিয়েও চেষ্টা করা। কারণ আমি কিছু কেস দেখেছি, স্পেশালি আরসিআইসি মৌলি তাসনুভার ক্লায়েন্টের মাধ্যমে, যে যারা পাঁচ সাড়ে পাঁচ দিয়েও অন্যান্য বাকি যোগ্যতা দক্ষতা সাথে নিয়ে তারা জবের এখান থেকে অফার পেয়েছে এবং কানাডায় এসছে বৈধভাবে। তো আপনি ছয়কে the best এটা টার্গেট করুন, না হলে অ্যাটলিস্ট মোটামুটি সাড়ে পাঁচের জন্য সেটেল করে যান। আপনার জন্য দোয়া। মোহাম্মদ নাইমুল ইসলাম ভাই জানতে চেয়েছেন ইসিএ মানে কি? ভাই নাইমুল, ইসিএ এর ফুল ফর্ম হচ্ছে এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট। এটা কেন লাগে? আপনি যখন কানাডাতে কোনো একটা ইমিগ্রেশনের প্রোগ্রামে আবেদন করবেন কিংবা কোনো জবের জন্য আবেদন করবেন, আপনি তখন আপনার বাংলাদেশে বা পৃথিবীর অন্য দেশে যে পড়াশোনাটা করেছেন সেটা কানাডার মানদণ্ড অনুযায়ী মূল্যায়িত করে নিতে হবে। এই ইভালুয়েশনটাই হচ্ছে ইসিএ। এটার জন্য কানাডার কিছু নির্দিষ্ট বডি আছে, ছয় সাতটি, এদের কারো কাছে আপনার যোগাযোগ করতে হবে। এগুলো সবই আপনি ঘরে বসে করতে পারবেন, মানে শুরুটা ঘরে বসে করতে পারবেন। এদের সাথে যোগাযোগ করে এদের পেমেন্টটা দিয়ে তারপরে এরা আপনার জন্য একটা ফর্ম পাঠাবে। যে প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন আপনার শেষ পড়াশোনা, সেই প্রতিষ্ঠানের জন্য ফর্ম পাঠাবে। সেখানে গিয়ে বাকিটুকু আপনাকে সম্পাদন করতে হবে প্রতিষ্ঠানে গিয়ে, এবং তারপরে ওদের ফর্ম একটা সিলগালা খামে এবং আপনার ফর্ম আলাদা একটা খামে নিয়ে সেই প্রতিষ্ঠান যাদের দ্বারা আপনি ইসিএ করাচ্ছেন তাদের পাঠাবেন। এই হচ্ছে সারমর্মটা, মূল জায়গাটা। ইসিএ এর উপর আমার একটা ভিডিও আছে, খুব সম্ভবত বছর ছয়েক আগের, ইউটিউবেও পাবেন, আমাদের ইউটিউব চ্যানেলেও পাবেন, ফেসবুকেও পাবেন। আপনি সেটা একটু খুঁজে বের করে খাতা কলম নিয়ে বসে দেখুন। এই দশ বারো মিনিটের ভিডিওতে একদম ডিটেইল করা আছে ধাপগুলো কি হবে। আশা করি আপনার এই জায়গাটি পরিষ্কার হলো। বোন ফারজানা আক্তার তানিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম বোন, ভিসা পাওয়ার সুযোগ কতদিন আছে, নাকি বন্ধ করে দেবে? দু হাজার চব্বিশ সালের ভেতরে কি এই সুযোগ থাকবে? বোন, ভিসা পাওয়ার সুযোগ সহসা বন্ধ হচ্ছে না ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কানাডা সাতষট্টিটা বাংলাদেশের সমান, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, তৃতীয় পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেলের ভান্ডার, সম্পদে ভরা, সারা পৃথিবীর বিশ শতাংশ মিঠা পানি কানাডার মালিকানায়। সেই দেশে হাহাকার হচ্ছে মানুষের, মানুষ মাত্র চার কোটি, এবং সেটাও আমরা গত বছর দু হাজার তেইশে চার কোটিতে আমরা পা দিয়েছি। সুতরাং কানাডার আরও কমপক্ষে কোটিখানেক মানুষ আনতে হবে, দক্ষ মানুষ সারা দুনিয়া থেকে। সো আগামী পাঁচ দশ বছরে আপনার এই দুশ্চিন্তা করার কোনোই কারণ নাই বোন। বরং আপনি যে প্রোগ্রাম দিয়ে আসতে চান সেই প্রোগ্রাম অনুযায়ী নিজেকে পর্যাপ্ত সময় দিয়ে তৈরি করুন, তারপরে আল্লাহর উপর ভরসা রেখে সেই প্রোগ্রামের চেষ্টা করুন। হলেও ভালো, না হলেও ভালো। বিশ্বাসী হলে আমাদের এই বিশ্বাসও রাখতে হবে যে আমি ঐকান্তিক চেষ্টা করার পরেও কোনো কিছু পাই নাই, মানে হলো আমার ওই না পাওয়ার মধ্যেই কল্যাণ। আল্লাহ ভালো জানেন পৃথিবীর জমিনের কোন মাটি কখন আপনার জন্য কল্যাণের। এই বিশ্বাস রেখে প্রতারক মুক্ত থেকে নিজে নিজে চেষ্টা করুন। আপনার জন্য অনেক দোয়া। সাহিমা আক্তার নামক এক বোন লিখেছেন, আমি এম এ পাশ, একটি কোম্পানিতে কর্মরত আছি, আমার কম্পিউটার সায়েন্সে এক বছরের ডিপ্লোমা করা আছে, আমার বয়স উনচল্লিশ বছর, আমি আইএলটিএস করার প্রস্তুতি নিচ্ছি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই আবেদন করতে পারবেন বোন। আপনার আইএলটিএসটা হয়ে যাবার পরে, আইএলটিএসের নিশ্চয়ই আপনি জিটি করছেন, এটা হয়ে যাবার পরে আমার পরামর্শ হচ্ছে একজন আরসিআইসির সাথেও বসুন, রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট, বসে ইমিগ্রেশনের কোনো একটি প্রোগ্রামে আপনি কোয়ালিফাই করেন কিনা, সেটার কোনো একটি স্পেসিফিক প্রোগ্রামে পয়েন্ট গ্রিডে আপনি পয়েন্ট ক্যালকুলেটারে গিয়ে এখন কত পাচ্ছেন সেগুলো একটু যাচাই করে নিন। আমি পিআর প্রোগ্রামের কথা বলছি। আর সিমালটেনিয়াসলি জবের জন্য তো আপনার আবেদন করার পথ উন্মুক্ত আছেই। আপনি এক বছরের কম্পিউটারে ডিপ্লোমা করেছেন, সুতরাং এইটা আপনার জন্য একটা অ্যাসেট। আপনি যে বিষয়ে কাজ করছেন, আপনি বলেছেন এম এ পাশ করে একটা কোম্পানিতে কর্মরত আছেন, এই যে আপনার জব টাইটেল সেটা এনওসিতে খুঁজে বের করুন যে আপনার জব টাইটেলটা কত বা কয়টা এনওসির সাথে আপনার জব টাইটেলটা যাচ্ছে এবং সেই এনওসিগুলোর টিআর এর কোন ক্যাটাগরিতে আছে। আমরা জানি যে জিরো ওয়ান টু থ্রি ক্যাটাগরির মধ্যে থাকলে তাহলে তো আপনি গুড কাভার্ড। এই অর্থে যে সেই জব নিয়ে আল্লাহর দয়ায় সেই জব নিয়ে যদি আপনি এখানে আসতে পারেন, তাহলে এক বছর কাজ করার পর সাধারণ নিয়মটা হচ্ছে আপনি সপরিবারে পিআরের আবেদনও করতে পারবেন। সুতরাং সেটাও একটু খোঁজ করুন কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যে অংশগুলো, যে অংশটি ফরেন ক্যান্ডিডেটদের আবেদনের জন্য উন্মুক্ত, সেখানে গিয়ে আপনার জাতীয় জব খুঁজুন। কেনেডিয়ান স্টাইলে একটা সিভি কাভার লেটার তৈরি করে আইএলটিএসটা দিয়ে ফেলুন। আইএলটিএস দেওয়ার আগেও আপনি লিখতে পারেন যে IELTS IELTS is in process, ইসিএটা করিয়ে ফেলে জবের আবেদন করুন। আপনার জন্য অনেক অনেক দোয়া। তাহমিনা লিপি নামক এক বোন লিখেছেন, ভাইয়া ভিজিট ভিসায় গিয়ে কিছু করা সম্ভব? বোন আপনাকে ধন্যবাদ। ভিজিট ভিসাতে এসে কিছু করা সম্ভব যদি যেটি আপনি করতে চান সেটার জন্য আপনার প্রয়োজনীয় যোগ্যতা দক্ষতা থাকে। যেমন ভিজিট ভিসায় এসে আপনি যদি এখানে একটা স্টাডি পারমিটে এনরোল করতে চান, তাহলে সেই স্টাডি পারমিটে ভর্তির যা শর্তাবলী, আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথ তো লাগবেই, ভর্তির জন্য আইএলটিএসের যে স্কোর এবং সেই বিশ্ববিদ্যালয়ের যে শর্তাবলীগুলো আছে সেগুলো পূরণ করা সাপেক্ষে আপনি ভর্তির আবেদন করবেন এবং অ্যাডমিশন অ্যাপ্রুভাল পেয়ে গেলে আপনি কানাডার মাটিতে বসেই আবার স্টাডি পারমিটের জন্য আবেদন করতে পারেন, নিজেও আবেদন করতে পারেন কিংবা একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টকে আপনার প্রতিনিধি নিয়োগ করে আবেদন করতে পারেন। অ্যাট the same time আপনি আপনার স্কিল সেট থাকলে এবং এইখানে জব মার্কেটে যে বিজ্ঞাপনগুলো আছে, বিশেষ করে কানাডার জব ব্যাংকে ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত যে জবগুলো, আবেদনে উন্মুক্ত। সেইখানে গিয়ে আপনি একটা কেনেডিয়ান স্টাইলে সিভি, কাভার লেটার তৈরি করে জবের আবেদন করতে পারেন এবং করে আপনি যদি একটা L M I approved, labour market impact assessment approved একটা জব অফার পেয়ে যান আল্লাহর দয়ায় আপনার যোগ্যতা দক্ষতা দিয়ে, তাহলে সেটার বলে আপনি এখানে বসে ওয়ার্ক পারমিটের সেই জব অফার এবং এলএমআই রিপোর্ট নিয়ে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন এবং ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভড হয়ে গেলে আপনার নতুন পর্ব কানাডায় শুরু হবে। সুতরাং আছে যাদের এই যোগ্যতা যোগ্য দক্ষতা আছে প্রোগ্রাম অনুযায়ী আমি যেমনটা বললাম, তাদের জন্য কিছু করা সম্ভব। আপনাকে ধন্যবাদ। আয়ুব হোসেন নামক এক ভাই প্রশ্ন করেছেন, আমি বাংলাদেশের একটি রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংক পল্লী সঞ্চয় ব্যাংকে কর্মরত আছি তিন বছর যাবৎ, মাস্টার্স কমপ্লিট। আমার জন্য কোন প্রোগ্রাম উপযুক্ত, কোন প্রসেসে এগিয়ে গেলে সঠিক হবে জানালে উপকৃত হতাম ভাইয়া। ভাই আপনাকে ধন্যবাদ। আপনি পিএনপির প্রোগ্রামগুলো সম্পর্কে জাস্ট মানে গুগলে ঢুকে একটু লিখুন এসআইএনপি প্রোগ্রাম রিকোয়ারমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের রিকোয়ারমেন্ট, এবং প্রত্যেকটি প্রোগ্রামের একটা করে পয়েন্ট গ্রিড আছে, পয়েন্ট ক্যালকুলেটর। এগুলো আপনি ঘরে বসে এই ভিডিওটা দেখার পরেই এটা ল্যাপটপে বসে নিজে করতে পারেন, মোবাইল দিয়েও করতে পারেন। সেই পয়েন্ট ক্যালকুলেটরে গিয়ে দেখুন যে আপনি কত স্কোর এখন করছেন। যদি আপনার আইএলটিএস দেওয়া না থাকে তাহলে একটা অনুমিত স্কোর যেটা আপনাকে দিয়ে সম্ভব সেটা ধরে নিন। একইভাবে স্কোরটা যেটা ইসিএ করানো নাই কিন্তু আপনি মাস্টার্স ইকুইভ্যালেন্ট পাবেন আপনি আশা করছেন, কিংবা গ্র্যাজুয়েশন ইকুইভ্যালেন্ট পাবেন, সেরকমটা ধরে স্কোরটা নিয়ে দেখুন যে আপনার এখন পয়েন্ট গ্রিডে গিয়ে স্কোর কত হচ্ছে, এবং তারপরে চেক করে দেখুন সেই প্রোগ্রামটার লাস্ট কাট অফ স্কোর কত আছে। সিআইসি নিউজে গেলে এটা পাবেন, এইটা আপনি গুগল করলেই পেয়ে যাবেন কোন প্রোগ্রামগুলোর কখন ড্র হচ্ছে, পিএনপি প্রোগ্রামগুলোর কিংবা ফেডারেল গভর্নমেন্টের প্রোগ্রামগুলোর, এবং সেই ড্রতে কাট অফ স্কোরটা কত ছিল, সেই স্কোরটা থেকে আপনি কত দূরে আছেন, তাহলে আপনি বুঝে যাবেন কোন প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য আপনার কি লাগবে। আর কোন পথে গেলে, কোন প্রসেসে গেলে, আমি যেটা বললাম এটাই প্রসেস, এটা করে এই ধারণাটুকু নিয়ে তারপরে আপনি একজন আরসিআইসির সাথে বসতে পারেন, রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্ট, যে আপনাকে আপনার জন্য বেস্ট ফিট প্রোগ্রাম কোনটা সেটা সুন্দর করে বুঝিয়ে দিয়ে আপনার অ্যাকশন প্ল্যানটাও, কর্মপরিকল্পনাটাও দিয়ে দেবে। আপনার জন্য অনেক অনেক দোয়া। মামুন আহমেদ নামক এক ভাই প্রশ্ন করেছেন, আমি এইচএসসি পাস, সৌদি আরবে আছি, লাইট ড্রাইভিং লাইসেন্স আছে, আইএলটিএস নাই, মোটামুটি ইংলিশ বলতে পারি এবং বুঝতে পারি, আমি কোনভাবে কানাডায় যেতে পারবো? ভাই মামুন আহমেদ আপনাকে ধন্যবাদ। আপনি যেহেতু এইচএসসি পাশ করেছেন আলহামদুলিল্লাহ, এখন একটা ইসিএ করিয়ে ফেলুন, ইসিএ বিষয়ক আমাদের ভিডিওটা দেখুন। তারপরে ইংলিশ মোটামুটি আপনি জানেন, এটা তো বড় প্লাস পয়েন্ট। বাংলাদেশের থেকে যারা কমপক্ষে বারো ক্লাস পড়াশোনা করে, অর্থাৎ এইচএসসি করে, তাদের ইংরেজির বেসিক ব্যাপারটা ভেতরে রয়েই যায়। তারা একটু নাড়াচাড়া করলেই কিন্তু অটোমেটিক্যালি তারা মানে একটু উদ্যম নিয়ে প্র্যাকটিসে লেগে থাকলেই তারা ভালো করে ইনশাআল্লাহ, এবং করবে, আপনিও তাই করবেন। সুতরাং আমার পরামর্শ হচ্ছে ইংরেজিটা একটু প্র্যাকটিস করুন, করে আইএলটিএসটা দিয়ে ফেলুন, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচকে টার্গেট করুন, তাহলে আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিজেকে তৈরি করে ফেলবেন। আপনি অলরেডি একজন প্রবাসী হিসেবে আলহামদুলিল্লাহ পৃথিবীর অন্যতম সেরা দেশে পবিত্র ভূমিতে কাজ করছেন। এখন একটু নিজেকে তৈরি করুন। এই তৈরি করার জন্য আল্লাহর দয়া নিয়ে, জিদ নিয়ে নেমে যান। এত পরিশ্রম করছেন আর নিজের উন্নয়নের জন্য এইটুকু করতে পারবেন না আগামী ছয় মাস সাত মাস, আমি এটা মোটেই বিশ্বাস করি না। অবশ্যই আপনি পারবেন। তাহলে আইএলটিএসটা দিয়ে ফেলুন, পাশাপাশি ইসিএটা করিয়ে ফেলুন। তারপরে কানাডা গভর্নমেন্টের জব সাইটে আমি যেটা অনবরত দেখাই, সেখানে গিয়ে বিদেশি প্রার্থীদের আবেদনে উন্মুক্ত যে সেকশন, যেটাতে পৃথিবীর যে কেউ যে কোনো জায়গায় বসেই আবেদন করতে পারে এবং শুধু যদি যোগ্যতা দক্ষতা থাকে আবেদনের শর্তাবলী পূরণ করতে পারে, সেই জবগুলোতে অনবরত নিজে আবেদন করতে থাকুন। আল্লাহর ওয়াস্তে প্রতারক মুক্ত থাকবেন, কারণ আপনার দেশে প্রচুর বাংলাদেশি প্রতারক আছে, সংযুক্ত আরব আমিরাতে আছে। দয়া করে প্রতারক মুক্ত থাকবেন, দয়া করে লোভী হবেন না। আল্লাহ আপনাকে অবশ্য অবশ্যই ইনশাল্লাহ রহমত দেবেন। আপনি ডেডিকেশন নিয়ে লেগে থাকুন, আপনার জন্য অনেক অনেক দোয়া। আজকের দশ নম্বর প্রশ্ন এবং অন্যতম সেরা প্রশ্ন করেছেন আব্দুল জব্বার ভাই। উনি লিখেছেন, আমার প্রশ্ন হচ্ছে কানাডা যাওয়া কি এত সহজ? একদম ঠিক বলেছেন ভাই, কানাডা আসা মোটেই এত সহজ না। কানাডার জন্য আপনি যে প্রোগ্রামে আসবেন সেই প্রোগ্রামের প্রয়োজনীয় যোগ্যতা দক্ষতা আপনার না থাকলে আপনি কোনোদিনই কানাডায় আসতে পারবেন না। কানাডা আসা জলের মতো সহজ, কানাডায় টিপসই দিলেই আসা যায়, এটা শুধু প্রতারকরাই করে। গত বছরে বাংলাদেশের একটা টেলিভিশন চ্যানেলে দেখেছিলাম, উত্তরা না মিরপুরে অবস্থানরত এক প্রতারক, সে চব্বিশ হাজার মানুষ থেকে মেডিকেলের টাকা নিয়ে নিয়েছে, এটা বলে যে টিপসই দিয়েই কানাডায় যাওয়া যাবে। এটা টেলিভিশনের একটা, দেশের একটা নাম করা টেলিভিশনের একটা রিপোর্ট। তো যার ফলে এইটা প্রতারকদের কাছেই শুনবেন যে কানাডায় যেতে কিছুই লাগবে না, শুধু পাসপোর্টটা জমা দিয়ে আমাদের টাকা পয়সা দিলেই হবে। কিন্তু এটা একদম সর্বৈব মিথ্যা কথা। কোনোদিন আপনি এগুলা দিয়ে আসতে পারবেন না। একশত ভাগ এগুলো থেকে দূরে থাকুন, সচেতন থাকুন, নিরাপদ থাকুন। আর পাশাপাশি এক শ্রেণীর ইউটিউবার আছে, আনফর্চুনেটলি কানাডার মধ্যেও কিছু আছে আর কানাডার বাইরেও আছে, যাদের আমি ভিউখোর ইউটিউবার বলি, যাদের একমাত্র কাজ হচ্ছে এই কত সহজে কানাডায় যাওয়া যায়, আইএলটিএস ইংরেজি ছাড়া কিভাবে কানাডায় যাওয়া যায়, এই প্রচারণায় ব্যস্ত থাকে। ওই মানে এই জাতীয় কথাবার্তা শুনতে চান যে দর্শক শ্রেণী, তাদের জন্য এই মুখরোচক এই কথাবার্তাগুলো গুলো বলে যাতে তাদের ভিউ বাড়ে। এগুলো সম্পর্কে সচেতন থাকবেন। ক্যানাডার সমস্ত কিছু উন্মুক্ত। ক্যানাডার সরকারের সাইটে গিয়ে যে প্রোগ্রাম দিয়ে আপনি আসতে চান, শুধু সেই প্রোগ্রাম নিয়ে একটু সময় নিয়ে দয়া করে পড়াশোনা করুন। একটা খাতা কলম নিয়ে বসে প্রয়োজনীয় নোট টিকে নিন, টুকে নিন, কি করতে হবে সেগুলো টুকে নিন এবং সেই অনুযায়ী নিজেকে পর্যাপ্ত সময় দিয়ে তৈরি করুন। তারপরে কানাডার জন্য আবেদন করুন এবং প্রয়োজনে একজন Canadian regulated Canadian immigration consultant আরসিআইসির সাথে বসুন। আপনার একদম ধারণাটা, নিজের ধারণাটা পরিষ্কার নিয়ে তারপরে বসুন যে এইবার একজন কেনেডিয়ান লাইসেন্সড ইমিগ্রেশন কনসালটেন্ট তার পরামর্শ কি দেয়, আপনার সম্পর্কে তার মতামত কি, আপনার চিন্তাটা ঠিক আছে কিনা, আপনি ঠিক পথে আগাচ্ছেন কিনা, সেইটা ক্রস চেক করে নিন, একটা কর্ম পরিকল্পনা ঠিক করে নিন এবং সেইভাবে আগান। আপনার জন্য অনেক অনেক দোয়া।